আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। যুগান্তরের একটি রিপোর্ট, সেই কনস্টেবল রাষ্ট্রপতি পদকে ভূষিত। খবরে বলা হয়, আন্দোলনকারীদের লাঠিচার্জ না করে ছত্রভঙ্গ করে আলোচনায় আসা পুলিশ কনস্টেবল রিয়াদ হোসেনকে রাষ্ট্রপতি পুলিশ পদক দেওয়া হয়েছে। গত সাতাশে মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়, তবে বিষয়টি রোববার নিশ্চিত হওয়া গেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের নাগরিকদের প্রতি সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে জনশৃঙ্খলা রক্ষায় অভিনব অভিনব বুদ্ধিদীপ্ত পুলিশিং কৌশল কৌশলের স্বীকৃতি হিসাবে পুলিশ সদস্য রিয়াদ হোসেনকে রাষ্ট্রপতি পদক পিপিএম সেবা প্রদান করা হলো। প্রজ্ঞাপনে তারিখ তারিখ থেকে এ আদেশ কার্যকর করা হবে কার্যকর হবে। অতীতে বাংলাদেশ পুলিশ পদক পিপিএম এবং রাষ্ট্রপতি পদক পিপি বিপিএম, পুলিশ পদক বিপিএম এবং রাষ্ট্রপতি পদক পিপিএম পদক পুলিশ সপ্তাহে পুলিশ সদস্যদের পরিয়ে দেওয়া হতো। রিয়াদের বেলায় এবার তা ভিন্নভাবে দেওয়া হলো। গত চোদ্দ ফেব্রুয়ারি সচিবালয়ের সামনের রাস্তা থেকে আন্দোলনকারীদের সরাতে গায়ে আঘাত না করে রাস্তায় লাঠি মেরে পাশে বৈদ্যুতিক খুঁটি খুঁটিতে বাড়ি দিয়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেন পুলিশ সদস্য রিয়াদ। এই সেই ঘটনায় ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর অনেকেই তার তাকে প্রশংসা ভাসান। এই ছিল পুলিশ পুলিশ পদক পাওয়া কনস্টেবল রিয়াদের সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।